বিনা নম্বরের একটি সাদা রঙের স্কুটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফুলবাড়ির কাঞ্চনবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তেই সেই স্কুটির ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই স্কুটিতে কোনো নম্বর প্লেট নেই। জানা গিয়েছে, গতকাল রাত থেকে আমবাড়ি গজলডোবার তিস্তা ক্যানেল রাস্তার Fulbari দুই নং গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি ব্রিজের উপর পড়েছিল এই স্কুটিটি। জানা গিয়েছে, স্কুটির ডিক্কির ভেতর থেকে মোবাইলের রিংটনের আওয়াজ বেরিয়ে আসে। মালিকের কোনো রকমের হদিশ না মেলায় স্থানীয়রা খবর দেয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্কুটিটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানিয়ে রাখতে চাই, সাদা রঙের এই স্কুটি নিয়ে আপনাদের কেউ যদি বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সাথে। এই মুহূর্তে স্কুটিটিকে থানায় নিয়ে যায় পুলিশ। রাত থেকে পড়ে থাকা বিনা নম্বরের একটি সাদা রঙের স্কুটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ফুলবাড়ির কাঞ্চনবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তেই সেই স্কুটির ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই স্কুটিতে কোনো নম্বর প্লেট নেই। জানা গিয়েছে, গতকাল রাত থেকে আমবাড়ি গজলডোবার তিস্তা ক্যানেল রাস্তার Fulbari দুই নং গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি ব্রিজের উপর পড়েছিল এই স্কুটিটি। জানা গিয়েছে, স্কুটির ডিক্কির ভেতর থেকে মোবাইলের রিংটনের আওয়াজ বেরিয়ে আসে। মালিকের কোনো রকমের হদিশ না মেলায় স্থানীয়রা খবর দেয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্কুটিটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানিয়ে রাখতে চাই, সাদা রঙের এই স্কুটি নিয়ে আপনাদের কেউ যদি বাড়ি থেকে বেরিয়ে এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশের সাথে। এই মুহূর্তে স্কুটিটিকে থানায় নিয়ে যায় পুলিশ।
এটা তো যা সম্ভব রাত্রের থেকে রয়েছে এখানে, রাত্রি এগারোটা বারোটা হবে এরকমই হবে এই আর কি।
তো দেখলাম যে স্কুটিতে নাম্বার প্লেট নেই।
হ্যাঁ, সেটা এখন বলতে পারছি না, বা চুরির বাইক না কেউ ফেলে রেখে গেছে এখানে, বা কেউ রেখে দিয়ে কেউ কেনালে ঝাঁপ দিয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না।
আচ্ছা, কখন নজরে আসলো যে এখানে পড়ে
এটা তো সকালে প্রায় যখন এখানে যাওয়া আসা লোকজনের ভোরের থেকেই নজর আসছে মানুষের, এক দোকান হতে হতে তখন সব খবর হলো যে হ্যাঁ এখানে একটা স্কুটি পড়ে রয়েছে। পরে আমিও শুনতে পেয়ে আমিও আসলাম।
রাত থেকেই ছিল মনে হয়।
হ্যাঁ, রাত থেকে ছিল, কেন গাড়ির উপরে দেখা যাচ্ছে কুয়াশা ভর্তি আর কি, রাতে থেকে ছিল।
তো কোন রকমে এখনো সন্ধান পাওয়া যায়নি।
না না, সন্ধান পাওয়া যায়নি, পুলিশকে পুলিশ এসে বাইক স্কুটিকে নিয়ে গেলো আর কি। কিন্তু ডিকিতে মোবাইল বাজতেছে, বাড়ির লোক মনে হয় ফোন করছে ওনাকে, তো ডিকিতে মোবাইল বাজতেছে আর কি।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব কাঞ্চনবাড়ি বলে আর কি, কাঞ্চনবাড়ি, হ্যাঁ কাঞ্চনবাড়ি ব্রিজ।
কাঞ্চনবাড়ি। আপনার নাম?
আমার নাম উত্তম সরকার। এখানে একটা স্কুটি পড়ে রয়েছে, পরে আমিও শুনতে পেয়ে আমিও আসলাম।
রাত থেকেই ছিল মনে হয়।
হ্যাঁ, রাত থেকে ছিল, কেন গাড়ির উপরে দেখা যাচ্ছে কুয়াশা ভর্তি আর কি, রাতে থেকে ছিল।
তো কোন রকমে এখনো সন্ধান পাওয়া যায়নি।
না না, সন্ধান পাওয়া যায়নি, পুলিশকে পুলিশ এসে বাইক স্কুটিকে নিয়ে গেলো আর কি। কিন্তু ডিকিতে মোবাইল বাজতেছে, বাড়ির লোক মনে হয় ফোন করছে ওনাকে, তো ডিকিতে মোবাইল বাজতেছে আর কি।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব কাঞ্চনবাড়ি বলে আর কি, কাঞ্চনবাড়ি, হ্যাঁ কাঞ্চনবাড়ি ব্রিজ।
কাঞ্চনবাড়ি। আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।